এই প্ল্যাটফর্মে যারা সবাইকে ভালোবাসতে পারবে, তারাই একমাত্র এই প্ল্যাটফর্মে খুব তাড়াতাড়ি এগোতে পারবে। যারা হিংসে করে ধাক্কাধাক্কি করবে, তারা কিন্তু কখনোই এগোতে পারবে না। এগোবে, কিন্তু তাদের আগানোটা হয়তো হুজট খেয়ে পড়ে যেতেও পারে, কারণ হুজট খাওয়ার জন্য তারা কিন্তু এখন ধাক্কা দিচ্ছে, একদিন কিন্তু হুজট খেতেই হবে। তাই বলছি, সবাই সবার হাতটা ধরে থাকার চেষ্টা করো, কেউ কাউকে ধাক্কাধাক্কি করো না। ধাক্কাধাক্কি করলে কিন্তু নিজে যেদিন ধাক্কা খায়ে পড়ে যাবে, সেদিন কিন্তু তোমাকে তুলে ধরার মতো কেউ পাশে থাকবে না। তাই আপনজন বলতে আমরা এই প্ল্যাটফর্মে সবাইকে আপন করে রাখতে চাই, সবাইকে ভালোবেসে কাছে রাখতে চাই। আমি তো তাই চাই, আমি জানি না আমার বন্ধুরা কি করতে চায়। তো তাই তোমাদের সবাইকে বলবো, সবাই সবাইকে আপন করে রাখো পাশে, আপন করে যত্ন করে ভালোবেসে কাছে রাখো। দেখবে তোমার বিপদে অনেকে তোমার পাশে এসে দাঁড়াবে। আজকে তুমি বিপদে পড়লে যেই মানুষগুলো তোমার পাশে এসে দাঁড়াবে, সেই মানুষগুলোই হলো তোমার প্রকৃত বন্ধু। সেই মানুষগুলোকে ভালোবেসে প্রতিনিয়ত তুমি কাছে রাখার চেষ্টা করো। হিংসে দূর করে ভালোবেসে আপন করে নাও তাদেরকে। যারা তোমাকে এখন ভালোবাসা দিচ্ছে, তুমি বড় হয়ে গেলেও সেই মানুষগুলোকে কখনো ভুলবে না, কারণ তুমি যদি ভুলে যাও তাহলে তোমাকে স্বার্থপর বলা হবে। স্বার্থবাদী দুনিয়ায় কেউ কিন্তু কখনো ভালো থাকতে পারে না। তাই স্বার্থ নিজের কাজে ব্যবহার করো, যেখানে যেই স্বার্থতে তোমার উপকার হবে সেই স্বার্থ তুমি সবার সাথে ভাগ করে নাও। কারণ আজকে তোমাকে যারা ভালোবাসা দিচ্ছে, কালকে তুমি তাদেরকে ভালোবাসা দাও। তুমি কিন্তু এটা ভাবো না যে আমি একটু বড় হয়ে গেছি আর আমাকে যারা ভালোবেসে আমার লাইক কমেন্ট করছে আমার পোস্টে, তারা একদম কম কম ফলোয়ার্স, এটা কখনো ভেবো না। কারণ তাদেরকে বেশি ভালোবাসা দাও, কারণ তাদেরকে তোমার প্রয়োজন, মানে তোমাকে তাদের খুব প্রয়োজন। তাই কখনো তাদেরকে ভালোবাসা থেকে বঞ্চিত করো না। সেই মানুষগুলোকে সব সময় কাছে রাখো, যেই মানুষগুলো তোমার পাশে প্রতিনিয়ত থাকবে। আমি তো সেটাই চাই, আর সেইভাবেই সমস্ত বন্ধুকে পাশে রাখার চেষ্টা করি। যখনই যার ভিডিও আসে সবাইকে ভালোবেসে খুব সুন্দর করে একটা কমেন্ট করি। আর লাইভ যখন আসবে তখন তো লাইভে আমি ঢুকবই। সব থেকে মজা লাগে আমার লাইভে ঢুকে কথা বলতে, কারণ আমরা পোস্ট দেখে যখন কমেন্ট করি তখন কিন্তু সরাসরি কথা বলতে পারি না, আমরা শুধু ভিডিওর মাধ্যমে কমেন্ট করে যাই। আর লাইভ যখন থাকে, লাইভে ঢুকে যখন আমি সরাসরিভাবে কথা বলি, আমার খুব ভালো লাগে। তোমরাও লাইভগুলোতে এইভাবে যুক্ত হয়ে নিজের ভালোবাসাটা আদায় করে।